আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দিতেছি ভুতিনি সাধনা। এই ভুতিনি সাধনাটা আপনারা খুব সহজে করতে পারবেন। এর পূর্ণাঙ্গ নিয়ম এবং মন্ত্রটা আমি দিয়ে দিতেছি। মন্ত্রটা মাত্র তিনটা শব্দ আর কি, আর জপ সংখ্যা হচ্ছে 10,000 বার। 10,000 বার যদি এই তিনটা শব্দ যদি জপ করতে পারেন তাহলে ভূতিনি সিদ্ধি করতে পারবেন। হ্যাঁ, যদি এই সাধনাটা দুই পদ্ধতিতে করা যায়, দুইটা পদ্ধতি বলে দিতেছি, যাই যেটার ভিতরে পারদর্শী হবেন সে সেটাই করবেন। তো আমি প্রথমে নিয়ম কারণটা বলতেছি। এটা করতে গেলে আপনাকে সর্বপ্রথম ফুল লাগবে, যে কোনো ফুল আপনারা নিয়ে নেবেন, ফুলের ফুল আর জবা ফুল রাখবেন, সাথে ভূতিনির একটা মূর্তি যদি সামনে রাখতে পারেন সব থেকে ভালো। আর যদি মূর্তি যদি রাখতে না পারেন তাহলে আপনারা হচ্ছে ভূতিনির ছবি অঙ্কন করে নেবেন কলার পাতায় অথবা মাটিতে, যেভাবে হোক ছবি অঙ্কন করে নেবেন। আর ছবি অঙ্কন করবেন হচ্ছে গৌরচনা আর সিন্দুর, মানে যে কোনো একটা দিয়ে আপনারা অঙ্কন করে নেবেন। গৌরচনা দিয়ে সব থেকে ভালো অঙ্কন করে নেবেন। নিয়ে ওই ভূতিনির উপরে আপনারা পূজা দিবেন, ফুল দিবেন, পানি ছিটা দিবেন, ধূপ ধুনা এগুলা লাগাবেন, প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। জ্বালায় আপনারা ওই ভূতিনিকে স্মরণ করে ওইটা ভূতিনির পূজা দিবেন। দেওয়ার পরে অবশ্যই সাধনা করার আগে গুরুর কাছ থেকে পারমিশন নেবেন, গুরুর কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি নিয়ে গুরুর হাত মাথায় রাখবেন। মাথায় রাখার পরে গুরুর চরণ ধুইয়া তারপরে মনে করেন যে সাধনায় বসবেন। আর পিতা মাতার কাছ থেকে অনুমতি নেবেন। আর বলবেন না যে আপনি ভূতিনি সাধনা করবেন বা কোনো সাধনা করবেন, এই কথা বলবেন না। বলবেন যে আমি একটা কাজে নামতেছি, আপনারা দোয়া করেন। পিতামাতার ক্ষেত্রে বলবেন এটা। পিতামাতার চরণ ছুবেন, ছুঁয়ে পিতামাতার কাছ থেকে অনুমতি নিয়ে পরে দিয়ে সাধনে বসবেন। পিতা গুরু, মাতা গুরু, শিক্ষা গুরু আর দীক্ষা গুরু, এই চার গুরুকে যদি আপনি চার গুরুর অনুমতি না নেন, সাধন ভজনে কখনোই লাভ করতে পারবেন না, সাকসেস পাবেন না। তাই চার গুরুকে স্মরণ করবেন। আর যদি হিন্দু হয়ে থাকেন শিবকালীকে স্মরণ করবেন, মুসলমান হয়ে থাকলে পাঞ্জাত কিংবা আল্লাহ রাসুলকে স্মরণ করবেন, অথবা ফাতেমা আলীকে স্মরণ করবেন, অথবা পাঞ্জাতনকে স্মরণ করবেন। এগুলা স্মরণ ভজন করে তীরে তারপরে আপনারা হচ্ছে ওই সাধনে নামবেন। আবার সাধনের সামনে কিন্তু গুরুর জন্য করে গুরুর জন্য একটা প্রদীপ বা প্রদীপ, আগরবাতি, মোমবাতি এগুলো জ্বালাইতে হবে গুরুর নামে দিয়ে। তারপরে ভূতিনির পূজা অর্চনা করে তারপরে আপনারা জপের মধ্যে যাবেন। আর এটা মন্ত্র জপ করতে হবে রুদ্রাক্ষের মালায়। আর গুরুর কাছ থেকে যদি রুদ্রাক্ষের মালা আপনারা কেউ পেয়ে থাকেন তাহলে সেই মালায় আপনারা জপ করবেন।
অবশ্যই যদি আপনারা এটার নিয়ম দুইটা কেমন আমি বলে দেই। এক, আপনারা চাইলে 3 দিনে সাধন করতে পারবেন। দুই, এক রাতেই সাধন করতে পারবেন। সব থেকে ভালো এক রাতে করা। এক রাতে করা কিভাবে আমি বলি। আর এই সাধনটা করতে হবে ঘরের ভিতরে করা যাবে না, এটা সম্পূর্ণরূপে বাহিরা, শ্মশানঘাট, কালী মন্দির অথবা কোনো নির্জন কোনো জায়গার ভিতরে আপনার মনে করো যে এই জঙ্গল এরকম জায়গায় এইসব কাজগুলো করতে হয়।
ভাত আনতাম না ওই আশা করি।
এগুলো কিন্তু ঘরে কাজ করা যায় না, কেননা যখন আপনি একজনকে ডাকবেন 10 জন আসবে, সেজন্য করে ভালো খারাপ সবাই উভয় আসবে। প্রথমে তো খারাপগুলাই আসবে, আগে ডিস্টার্ব দিবে, তারপরে আপনারা ভালোটা আসবে। আর অনেকেই মনে করে যে যার সাধনা করতেছি সে হয়তো আমাদেরকে পরীক্ষা নেবে বা সে হয়তো আমাদেরকে মারার চেষ্টা করবে, ভয় দেখানোর চেষ্টা করবে। আসলে না, শাস্ত্রে পাওয়া যায় আপনি যদি মা কালী সাধন করেন, মা কালী আপনার কখনোই ক্ষতি করতে পারবে না। শাস্ত্রে পাওয়া যায় যদি আপনি ব্রহ্মা বিষ্ণু শিবের সাধন করেন, হ্যাঁ, ওই ব্রহ্মা বিষ্ণু শিবের ভিতর থেকে কেউই আপনার ক্ষতি করতে পারবে না বা করবেই না। এটা হচ্ছে বহিরাগতভাবে আপনার মনে করেন যে ক্ষতি করার চেষ্টা করে, ক্ষতি তো না, পরীক্ষা নেওয়ার চেষ্টা করে। সেটা হচ্ছে কেমন আমি বলি, যেমন মা কালী সাধন করলে ডাকিনী যোগিনী আছে, ভূত প্রেত আছে, এরা এসে প্রথমে আপনাকে বিভ্রান্ত করবে, পরীক্ষা নিরীক্ষা নিবে, পাশ করলে পরে মা কালী শেষে আসবে। এরকম করেই মনে করেন যে আপনাদের এই সাধনাগুলা। অনেকেই বলে যে যার সাধনা করবো সে এসে এরকম করবে, না, এটা অসম্ভব। আপনি যদি আমার নাম সর্বদাই জপ করেন, আমি আপনার কখনোই ক্ষতি করতে পারবো না। আপনি যদি আমাকে স্মরণ করেন, আমি আপনার কখনোই ক্ষতি করব না। কিন্তু হ্যাঁ, যখন আপনি আমাকে স্মরণ করবেন কোনো অন্য খায়েশে, খারাপ খায়েশ বা ইচ্ছা, আপনার খারাপ ইচ্ছা আছে বা খারাপ মতলব আছে, তখন আমি আপনার ক্ষতি করার চেষ্টা করব। আর যদি ভালোভাবে আমাকে ডাকেন, কখনোই আমি আপনার ক্ষতি করব না, বরঞ্চ আপনার একটু ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য করে আমার আশেপাশে যারা থাকে তাদেরকে পাঠিয়ে দিব এই, অথবা বলবো যে দেখ আমাকে একজন স্মরণ করতেছে, তার কাছে যা, এরকমই সিস্টেমটা। তো এখন আমি চলে আসি, যখন পূজা অর্চনা শেষ তখন আপনি মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা আমি ওস্তাদের কাছ থেকে পাইছি সরাসরি, আর ওইটা সরাসরি ওস্তাদের কাছে পাইছি, ওইটা আমি ফটো তুলে আপনাদের মাঝে দিয়ে দিতেছি। মন্ত্রটা হচ্ছে ওং হ্রিং হুং, ওং হ্রিং হুং, ওং হ্রিং হুং, ওং হ্রিং হুং, এই শব্দটা যদি আপনারা 3 দিনে করেন তাহলে প্রথম দিনে 3000, দ্বিতীয় দিনে 3000, তৃতীয় দিনে হচ্ছে 4000 বার জপ করতে হবে। আর যদি আপনারা এক রাতে করেন সর্বোচ্চ পারফেক্ট, এক রাতে 10,000 বার জপ করবেন, এক রাতে ভূতিনি সিদ্ধি হবেন। আর যে ব্যক্তি ভূতিনি সিদ্ধি হয় তার শত্রু থাকলে পরে তার শত্রু আপনা আপনি দমন হয়ে যায়। ভূতিনি সিদ্ধি থাকলে পরে কেউ ওই তাকে তার ক্ষতি করতে পারবে না। ভূতিনি সিদ্ধি থাকলে শত্রু হ্যাঁ সর্বজায় আপনার কাছে মাথা নত করবে, এবং যদি ওইরকম শত্রু হয় তাহলে ভূতিনি তার খেল খতম করে দিবে।
তো এই ছিল ভিডিও, এই ছিল সাধনা। সাধনাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো কিন্তু ওস্তাদের কাছ থেকে পাইছি। আবার অনেকে আমাকে প্রশ্ন করছে যে আপনার ওস্তাদ কয়টা? আমার ওস্তাদ মোট তিনটা, দুইটা হিন্দু, একটা মুসলমান। হ্যাঁ, যেটাকে আপনারা ভিডিওতে দেখছেন সে হচ্ছে বর্তমানে আছে। হ্যাঁ, কিন্তু তার কাছে অত কিছু শিখতে পারি নাই বা দেয় নাই, যাই যেটার ইচ্ছা। কিন্তু হিন্দু শাস্ত্রে যে দুইজন ছিল তার কাছে পূর্ণাঙ্গভাবে পাইছি। আল্লাহর কাছে শুক্রিয়া, তারা যেন ভালো থাকে। হ্যাঁ, হিন্দুর ভিতরে একজন নাই আর একজন বেঁচে আছে, উনি কানে কম শুনে, শুনতে পারে না, কথা বলতে কষ্ট হয়, যার কারণে এখন আমি আর তার কাছে যাইতে পারি না। এটা কয়েক বছর থেকে আমি আর যাই না। তো যাই হোক, এখন শুধু এই জামাল পাগলা যে নাম, যাকে আপনারা ভিডিওতে দেখছেন মুসলমান, সেই আছে। আমি ওদের এই যে ওস্তাদ আছে তাকেও আমি ভিডিওতে আনতে পারতাম, একবার আনছিলাম হয়তো কয়েক সেকেন্ডের ভিডিওতে, 30-40 সেকেন্ডের ভিডিওতে, কিন্তু ওনারা ভিডিওতে আসে না দেখে আমি আনতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।